Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলো আপনাদের একটু হলেও ভালো লাগছে। তো চলুন আজকে দেখাই কি আমি ভিডিও শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আমি একটা পেঁপে কেটে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে দেখো চার টুকরো করে নিয়েছি। তো এই চার টুকরো পেঁপেকে এবার আমি ঘষুনির সাহায্যে ঘষে নিচ্ছি। তোমাদের কাছে যদি একটু বড় ঘষুনি থাকে তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কেটে নিও। তবে এইভাবে ঘষুনি দিয়ে ঘষে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। আর এই রেসিপিটি করতে আমি প্রথমেই সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো রিফাইন অয়েলেও করতে পারো, সেটা তোমাদের যে যেমন খাও তেমন দিও। প্রথমেই দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তো সর্ষে ফোড়ন দেওয়ার পরে চটপট করে ফোটে, আর খাওয়ার সময় মুখে যে বাদে গোটা গোটা থাকলে তাই আমার বাড়ির বা আমাদের কারোরই পছন্দ নয়। তো সেই জন্য আমি একটু লবণ দিয়ে হাতার সাহায্যে ওই সর্ষেগুলোকে ঘষে দিলাম। তাতে পরে কি হবে, খাওয়ার সময় মুখে পড়বে না, আর ওই যে পটপট করে ফুটবে সেটা কিন্তু আর হবে না। তো সেই জন্য আমি সবসময় সর্ষে ফোড়ন দিয়ে একটু লবণ দিয়ে হাতার সাহায্যে ওটাকে ডলে দিই, তাহলে খেতে বসে আর মুখেও পড়বে না আর খেতেও ভালো লাগবে। তারপরে দেখো আমি পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করছি। তোমাদের কাছে রিকোয়েস্ট করব একবার তোমরা এই রেসিপিটি করে খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। এখন আমি লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে তোমরা কি রান্না করবে ভেবে পাচ্ছ না, এইভাবে রান্না করে দেখো, কখন তোমাদের এক থালা ভাত শেষ হয়ে যাবে তোমরা বুঝতেও পারবে না। আমি এই রেসিপিটি যেদিনকে করেছিলাম সেদিনকে আমি শুধু এটা দিয়েই খেয়েছিলাম, আমার এত ভালো লাগে। তো দেখো আমি লবণ হলুদ দিয়ে পুরো নাড়িয়ে নিচ্ছি। এতে কোনো ঝামেলা থাকবে না এই রান্নাটা করতে গেলে, না তোমাকে বাটা ঘষা করতে হবে, না বেশি ঝামেলাও আছে। একদম কম সময়ের ভিতরে সিম্পল একটা তরকারি, তোমাদের ভালো লাগবে, তোমরা করে দেখো, বাড়ির সবাই তোমার এই রেসিপিটি খুশি হয়ে খেয়ে নেবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপি ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। এখন দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটা তেজপাতা আমি আগে ফোড়ন দিতে ভুলে গেছি, তাই একটু কাঁচা দিয়ে দিলাম। কাঁচা তেজপাতা দিয়ে দিলাম যাতে গন্ধ ফ্লেভারটা খুব সুন্দর একটা আসবে। তো নতুন বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দিও যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আমার এই রেসিপিটি আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগলো। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কেমন লাগলো। ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যাও অবশ্যই একটা লাইক করে নিও। দেখো আমার রেসিপিটি অলমোস্ট রেডি হয়ে গেছে। মাত্র কিছুক্ষণ সময় লাগে এই রেসিপিটি হতে, তোমাদের বেশি সময়ও লাগবে না আর কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটি সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে। দেখো কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়েছে, তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেবেন। তোমাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়, তাই অনুরোধ করব লাইক কমেন্ট করার জন্য। Thanks for watching my video all friends, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।